সো ফাইনালি গাইস, আজকে কিন্তু সেই দিনটা যেই দিন আমি প্রথম আমার বিয়ের জন্য শাখা পলা পড়তে গেছিলাম, আর তার সাথে কিন্তু শুরু হয়ে গেছে আমার রূপচর্চা। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। দেখো, ঠাকুরমশাই পঞ্জিকা থেকে বলে গেছে যে কোন দিন আমাকে শাখা পলা পড়তে হবে, তাই সেই মতো কিন্তু আমি এখন রেডি সেডি হয়ে গেছি, কারণ এখন যাব আমি আমার এই খালি হাতটা একটু সুন্দর করে সাজাতে। সেই মতো কিন্তু আমি মার সাথে ঠাকুরকে প্রণাম করে বেরিয়ে পড়েছিলাম, আর আমার মা প্রচণ্ড খুশি ছিল। তো সবার ফার্স্টে কিন্তু আমরা চলে গেছিলাম মিষ্টির দোকানে। এখান থেকে কিন্তু আমি পাঁচ রকম মিষ্টি কিনে নিয়েছি, আর আমার মা মিষ্টি কিনছিল আর আমি বসে বসে কিন্তু অপেক্ষা করছিলাম। আর এদিকে আমার এই সিঙ্গারার দিকে লোভ লাগছিল। তারপরে মা বলেছে, হ্যাঁ কত সিঙ্গারা খাওয়া লাগে, বাড়িতে দাদা সিঙ্গারা এনেছিল, তো ওই সিঙ্গারা খেয়ে আমি কিন্তু বেরিয়েছিলাম। তারপরে মিষ্টি কেনা হয়ে গেছে, আর মিষ্টি কিনে নিয়েই কিন্তু আমরা চলে এসেছিলাম শাখার দোকানে। এখানে আমি কিছু শাখা দেখছিলাম, আমার কিছু ডিজাইন পছন্দ হলো, তো ফাইনালি কিন্তু আমাকে শাখাটা পরিয়ে দিয়েছিল। শাখা পরানোর পরে কিন্তু আমি সবাইকে প্রণাম করে নিলাম, মা মিষ্টিটা দিয়েও দিল উত্তম দাকে। আর এদিকে আমাকে শাখা পলা পরে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। নিজেকে এরকম নতুন রূপে দেখে আমার তো প্রচণ্ডই হাসি লাগছিল, কারণ পুরোই চেঞ্জ হয়ে গেছিলো। আর আজকের পর থেকে আবার হাতটা পুরো অন্য একটা লুক লাগছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমাকে এই লুকটাতে কেমন লাগছে। অবশ্যই এখন একটা জিনিস বাকি রয়েছে। তো তারপরেই কিন্তু আমরা চলে গেছিলাম সোনার দোকানে কিছু কেনাকাটি করতে। তো কেনাকাটি হওয়ার পরেই কিন্তু চলে এসেছিলাম আমরা একটা কসমেটিকের দোকানে। গায়ে হলুদের সময় তো নর্মাল এমনি সাজবো, কিন্তু যখন ওই জলটা ঢালা হবে তখন আমি এই ভাবছিলাম যে এরকম ফুলগুলোই আমি নেব, যেটা সচরাচর সবাই পরে আর কি, না হলে জুয়েলারিগুলো কেমন হলুদ লেগে যাবে, নষ্ট হয়ে যাবে। তাই আমি কিন্তু ওখান থেকে চয়েস করে একটা ফুল মালা কিনেই নিয়েছি। তারপরে মা চলে গেছিলো বাড়িতে দশকর্মার দোকানের বাজার করার জন্য, আর আমি কিন্তু কণার সাথে চলে এসেছিলাম এখানে চাউমিন আর ললিপপ খেতে। কণা যেহেতু আমাকে খাওয়াতে পেরেছিল না আইবুড়ো ভাত, তাই ও আমাকে কিন্তু হোটেলে নিয়ে এসেই খাইয়ে দিয়েছিল এখানে চাউমিন আর তার সাথে কিন্তু ললিপপ। যাই হোক, সবাই বলো যে ওর নাম কণা, আমি কেন বলি, ওর ভালো নাম আছে, ওর ভালো নাম হচ্ছে পল্লবী। তো আমরা দুজনা কিন্তু একটুখানি ঘুরু ঘুরু করতে বেরিয়েছিলাম। বেরিয়ে দেখো এখন চাউমিন খেতে বসেও পড়েছিলাম। আর এদিকে ওকে আমি ক্যামেরায় নিয়েছি বলে ও তো প্রচণ্ড হাসছিল, ও লজ্জা পাচ্ছিলো, কারণ ও ক্যামেরার সামনে সচরাচর আসে না তো। যাই হোক, আমি একটু একটু ফুসফাস করে দেখিয়ে দিই। তারপরে এখানে চাউমিনটা আমি আরও ভাগ করে অল্প অল্প খেয়ে নিয়েছি, আর আমার পেটটা এত ভরে গেছিলো কি আর বলবো। আর এদিকে এখনও এত বড় বড় সাইজের দুটো ললিপপ রয়েছে, আর ললিপপগুলো খেতে না খেতেই দেখি এর ভেতরে শুধু মাংস আর মাংস। আমার এত ভালো লাগে না এই দোকানের ললিপপগুলো। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো যে আমি সচরাচর অমিতের সাথে এই দোকানটাতেই আসি বেশিরভাগ চাউমিন আর ললিপপ খেতে। দাঁড়াও, আমি তোমাদের কাছ থেকে দেখাচ্ছি, অনেকক্ষণ ধরে বক বক করে যাচ্ছে আর একার মতো একা ললিপপ খেয়েই যাচ্ছিলাম। দেখো এর ভেতরে ভরপুর শুধু মাংস আর মাংস। যাই হোক, ললিপপ খাওয়ার পরে তো আমি আর কণা বাড়ি চলে এসেছিলাম, কারণ পূজা চলে এসেছিলো আমাকে ফেসিয়াল করার জন্য। আর আমি তো নিজেকে আয়নার সামনে দেখে এতটা পরিমাণে হাসছিলাম কি আর বলবো, শুধু মনে হচ্ছিলো যে শুধু এখন সিঁদুর পরার অপেক্ষা, এটাই জাস্ট শুধু বাকি রয়েছে।
তারপরেই তাড়াতাড়ি করে আমি রেডি সেডি হয়ে গেছিলাম, কারণ আমার শ্বশুরবাড়ি থেকে লোকজন এসেছিলো বিয়ের কার্ড দিতে। কারণ আমাদের বাড়ির নিয়ম আছে যে এই বাড়ির কার্ড ওই বাড়িতে দিতে হয়, ওই বাড়ির কার্ড এই বাড়িতে দিতে হয়, নিমন্ত্রণ করতে হয় আর কি। তোমরা জানিও যে তোমাদের এই নিয়মটা আছে নাকি। এদিকে আমি মাকে জোর করে বসিয়েছিলাম যে মার আইব্রোটা একটু ফ্লাপ করে দিতে পূজাকে, কারণ মা সচরাচর করে না, মা এইসব জিনিসে অতটা অভ্যস্ত নয়। আর এদিকে বাপিকে আমি দেখাচ্ছিলাম যে তুমি কিছু করবা, বাপি বলছে আমার এসব দরকার নেই। আর মা বলছে যে এসব তুলিস না, লোকে আবার বাজে বলবে। আমি বললাম যে কোনো ব্যাপার না, দেখো এখন সবাই এসব করে, আর মেয়ের বিয়ে একটুখানি নিজে যদি না সাজো তাহলে কি হয় নাকি বলো তো। তো তারপরে কিন্তু আমি চলে এসেছিলাম এখানে ফেসিয়ালটা করতে। আমাকে আমার বান্ধবী ফেসিয়াল করে দেয়, ওই হচ্ছে আমার জানের প্রাণের বান্ধবী, তো আমার সমস্ত কিছু ওই করে দেয়। আমার আইব্রু থেকে, আমার আপার লিপ থেকে শুরু করে, আমার চুল কাটা থেকে শুরু করে, ফেসিয়াল থেকে শুরু করে সমস্ত কিছু আমি ওর কাছ থেকেই করি, কারণ ওর কাছেই আমার একমাত্র ভরসার জায়গা লাগে, পারফেক্ট লাগে, আর কারোর কাছে আমি এতটা ভরসা পাই না। তো দেখো আমাকে কি সুন্দরভাবে মাসাজটা করে দিচ্ছিলো, আমার লিটারালি ঘুম পেয়ে যাচ্ছিলো, এত ভালো লাগছিলো, আমি তো ঘুমিয়ে পড়েছিলাম। অনেকক্ষণ ধরে আমার ফেসিয়াল করার পরে তারপরে আমি বললাম যে আমার মাকেও একটুখানি করে দিতে, কারণ আমার মা আগে জীবনে কোনো দিনও ফেসিয়াল করেনি, কিন্তু তাও দেখো আমার মায়ের কতটা গ্লোয়িং স্কিন। যাই হোক মাকেও জোর করে এখন বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার বোন তো আমার ব্লাউজে আঁকিবুকি করেই যাচ্ছিলো, আর আমাকে বসিয়ে দিয়েছিলো মুখে ফেস প্যাক দিয়ে। আমি কি বসে থাকার মেয়ে বলো তো, আমি তো মার ভিডিওটা করছিলাম, কারণ মা পড়েছিল পুরো ঘুমিয়ে, আর মার এত মজা লাগছিল, মা বারবার বলছিল যে প্রথমবার আমাকে কেউ এরকমভাবে ফেসিয়াল করে দিচ্ছে, এত ভালো লাগছে। যাই হোক এই কথাটা শুনে আমার আর আমার বান্ধবী দুজনের খুব ভালো লেগেছে, মার একটা ইচ্ছা পূরণ হয়েছে ফেসিয়াল করা। আর আমার এই ফেস প্যাকটা তোলার পরে মুখটা কেমন গ্লো দিয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমাকে শাখা পলা পরে কেমন লাগছে সেটাও জানিও। বাবা।